সমন্বয়কদের বিরুদ্ধে ত্রাণ তহবিলের টাকা এদিক সেদিক করার প্রশ্ন উঠেছে। তারা এই অভিযোগগুলোতে জর্জরিত। মানুষের যে টাকা দান করেছিল সে টাকা তাদের অনেকের ব্যাংক অ্যাকাউন্টে জমা আছে, তারাও সেটা স্বীকার করেছে। এবং কি কয়েকজন সমন্বয়ক দেখা গিয়েছে তারা বিদেশে গুচ্ছির ব্যাগ নিয়ে ঘুরতে গিয়েছে। বিদেশে কী জন্য গিয়েছে সেটা এখনও নিশ্চিত না, তবে গিয়েছে, একটা ছবি বা এরকম একটা নিউজ বের হয়েছে। আবার অনেকে প্রশ্ন তুলেছেন যে গুচ্ছির মতো এরকম এত দামি ব্যাগ নিয়ে তারা ঘুরতে যেতে পারে কি না, সেটা একটা বড় প্রশ্ন। তো এখন আমার কথা হচ্ছে টিএসসিতে যে ত্রাণ তহবিল সংগ্রহ করা হয়েছে সেটার একটা স্পষ্ট ধারণা আমাদের থাকা দরকার। সমন্বয়কদের বলবো, আপনাদের জনপ্রিয়তা হারাচ্ছেন আপনারা, আর আপনাদের ভেতরে আপনাদের জনপ্রিয়তা হারানোর জন্য অনেক ছেলেপেলে কাজ করতেছে যারা আপনাদের নাম ধারণ করে এই বাজে কাজগুলো, অনৈতিক কাজগুলো করতেছে। রাজনৈতিক যে কাঠামোটা, সে কাঠামোটা না থাকার কারণে, কমিটি না থাকার কারণে আপনারা যে কাউকে বহিষ্কার করবেন সেই সুযোগও আপনাদের হচ্ছে না, কারণ আপনাদের কমিটি নাই। কমিটি কীভাবে থাকবে? আপনারা তো এর আগে কোনো রাজনৈতিক দল গঠন করেন নাই, এখন নতুন করে রাজনৈতিক দল গঠন করতেছেন, সেখানে যদি কেউ অন্যায় করে আপনাদের নাম ধারণ করে তাহলে সেটা আপনারা পদক্ষেপ নিতে পারবেন, কিন্তু এখন তো পদক্ষেপ নেওয়ারও সুযোগ নাই। এই বিষয়গুলো মানুষকে বুঝতে হবে। অনেকেই এই সমন্বয়কদের নাম ধারণ করে এই অনৈতিক কাজগুলো করতেছে, তো যার কারণে এই অনৈতিক বিষয়গুলোর দায় বর্তাচ্ছে আপনাদের সমন্বয়কদের উপর। আমি বিশ্বাস করতে চাই বা আমরা মেনে নিতে চাই যে সমন্বয়কদের কেউ এমন কোনো কাজ করবে না যেটা শিক্ষার্থীদের, এই ছাত্র জনতার আন্দোলনের যে সমন্বয়করা রয়েছে তাদেরকে প্রশ্নবিদ্ধ করবে, তাদের মান সম্মানটা ক্ষুণ্ণ হবে। তাদেরকে আমরা হৃদয়ে ধারণ করে বিশ্বাস করেন, তাদের জন্য তাদের কোনো একটা বিষয় যদি আমাদের কোনো ক্ষতিকর বিষয় বা কোনো অনৈতিক বিষয়ের কথা যদি আমরা শুনি, আমাদের হৃদয়ে কষ্ট লাগে, আমরা বুকে ব্যথা করে, আমাদের বুকে চিনচিন একটা ব্যথা অনুভব হয়, কারণ তারা আমাদের হৃদয়ে ছিল, আমাদের হৃদয়ে তাদের অবস্থান। আমরা এই দেশের মানুষরা অনেক বেশি কৌতূহলপ্রিয়, আমরা বিশ্বাস করতে চাই এই দেশের প্রত্যেকটা মানুষ ভালো হবে, তবে সেটা সম্ভব না। ভালো মানুষের মধ্যে ভালো মানুষরূপী কিছু অমানুষ সেখানে ঢুকে গিয়ে তাদেরকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে। ত্রাণ তহবিলের টাকা যেটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আছে, সেই টাকাটা বন্যার্থ মানুষের কল্যাণে আপনারা ব্যয় করবেন, সেটাই আমরা দেখতে চাই। কোনো টাকা আপনাদের ব্যাংকে থাকবে না, এটাও আমরা চাই, কারণ মানুষ আপনাদের ব্যাংকে থাকার জন্য টাকা দেয় নাই, দিয়েছে গরিব দুঃখী অসহায় মানুষদেরকে যাতে আপনারা বিতরণ করতে পারেন। কারণ আমরা এর আগেও দেখেছি শাসক গোষ্ঠী কি পরিমাণ ত্রাণের টাকা লুটপাট করেছে, সেই কারণে মানুষ আপনাদের বিশ্বাস করে সেই টাকাটা টিএসসিতে গণহারে মানুষ দিয়েছে। এত পরিমাণ, এত রেকর্ড পরিমাণ ত্রাণ আপনাদেরকে যে পরিমাণ বিশ্বাস করে দিয়েছে, সে বিশ্বাসটা আপনাদের ধরে রাখতে হবে ভাই। এর বাইরে আমি কোনো বিকল্প চোখে দেখি না, কারণ দেশটা আপনাদের উপর বিশ্বাস করে মানুষ জীবন দিয়েছে। এই দেশের মানুষ এই দেশটাকে স্বাধীন করেছে আপনাদের উপর বিশ্বাস করে, কারণ আপনারা ওই বিশ্বাসের মর্যাদা দিতে হবে আপনাদেরকে। ওই বিশ্বাসের রাখার যে দৃঢ়তা, এটা আপনারা দেখিয়েছিলেন, যার কারণে মানুষ আপনাদেরকে এতটা বিশ্বাস করতে পেরেছিল। সুতরাং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সমন্বয়কদের কার্যক্রমের ভিত্তিতে তারা জনপ্রিয়তা হারাচ্ছে, মানুষের আস্থা হারাচ্ছে, বিশ্বাস হারাচ্ছে। ভাই, আপনাদের কাছ থেকে এই বিষয়গুলো আমরা আশা করছি না। আমি জানি যে এটার বাস্তবতা কি, আপনাদের সমন্বয়কদের নাম ধারণ করে অনেকে এই অনৈতিক কাজগুলোতে জড়িয়ে পড়ছেন। যার ওই যে মসজিদে জুতা চুরি করে একজনে, কিন্তু দোষ হয় সবার যে মসজিদে সবাই জুতা চুরি করতে যায়, বিষয়টা আসলে এমন হয়ে গেছে। আমরা মানে সত্যিকার অর্থে একটা কষ্টে জর্জরিত, কারণ এদেশের অনেক হিংস্র মানুষ এইসব অকর্মগুলোতে, অকাজগুলোতে জড়িয়ে আছে। আপনাদের সম্মান, আপনাদের জনপ্রিয়তা, আপনাদের অবস্থান জনগণের মন থেকে, হৃদয় থেকে আপনাদেরকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে যাওয়ার যে প্রবল ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং কার্যক্রম, সেটা সত্যি আমাদেরকে হতাশ করছে এবং আপনাদের সমন্বয়ক নাম ধারণকারী অনেক সমন্বয়কের কিছু কাজও আমাদেরকে হতাশ করছে। আমরা হতাশ হতে চাই না, আমরা আগামীর বাংলাদেশে এই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই, আগামীর বাংলাদেশটাকে আমরা সুন্দর দেখতে চাই। যার কারণে আপনাদেরকে কিছু সমালোচনা করতে হয়, আপনাদের নিয়ে কথা বলতে হয়, কারণ সমালোচনা না করলে, সমালোচনা না থাকলে আপনারা শুধরাতে পারবেন না। সুতরাং মেক শিওর করবেন যাতে আপনাদের ভেতর থেকে এমন কোনো কাজ না হয় যেটা জাতির কাছে প্রশ্নবিদ্ধ, জাতির কাছে আপনার অবস্থা হারান, আশ্বাস, বিশ্বাস এগুলো হারাই যায়, এটা যেন আমরা কোনোভাবে দেখতে না হয়।